আরে তুমি বুঝো না কেন, তোমার আমি একটা জিনিস বুঝাইতেই পারি না। তোমাকে আমি সত্যি অনেক ভালোবাসি, বিশ্বাস করো।
সত্যি তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ সত্যি, মানে একেবারে তিন সত্যি।
তাহলে আমার মাথায় হাত রেখে কসম কেটে বলো তো।
তোমার মাথায় হাত রেখে কসম কেটে বলতে হইব?
হ্যাঁ বলো তো।
দাঁড়াও আমি বলতেছি। এই যে তোমার মাথায় হাত রেখে কসম কেটে বলতেছি, তোমার আমি অনেক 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 ভালোবাসি।
আচ্ছা আচ্ছা রাখো, তুমি তোমার বন্ধুর মাথায় হাত রেখে বলো তো।
বন্ধুর মাথায় হাত রেখে বলতে হইব? ঠিক আছে বলতেছি। এই যে আমি আমার বন্ধুর
আচ্ছা বা আইসে, এখন যদি আমার কিছু হয়ে যায়, তুই যে আমার মাথাতে হাতটা রাখলি, এই যে কথাটা যে কইলি যে আমি তোমার ছাড়া আর কারো ভালোবাসি না, এখন যদি আমার কিছু হয়ে যায়, তুই দুই দিন পর পর এই মাইয়ের মাথায় হাত রেখে কসম কাটস, ওই মাইয়ের মাথায় হাত রেখে কসম কাটস, কিচ্ছু কই না। এখন তুই আমার মাথায় হাত রাখলি,
আরে একটা গার্লফ্রেন্ড লগে তুই একটু বুঝ।
তোর গার্লফ্রেন্ড লগে যদি আমার কিছু হয়ে যায়, তুই যে আমার মাথাটা ধরছস, এই যে মিথ্যা কথাটা কইলি, এখন যদি আমার কিছু হয়ে যায়, রাখ তুই।
তুই এতদিন আমাকে মিথ্যা কথা বলছিস? তুই এত জঘন্য, আগে যদি জানতাম জীবনে তোর সাথে রিলেশন করতাম না।
আরে বুঝো,
কি বুঝবো কি বুঝবো? এতদিন কেন আমাকে মিথ্যা বলছিস? তুই এত জঘন্য, তোর সাথে রিলেশন ব্রেকআপ।
ব্রেকআপ? তাহলে তুই বন্ধু হয়ে বন্ধু মেরে দিলি, তোর আনাটাই ঠিক হয় নাই।